অনেকটা সময় আছে প্ল্যান করে কিছুই করা যায় না, আবার কিছু সময় আছে প্ল্যান করে সব কিছু করতে হয়। আসলে কখন কোন পরিস্থিতিতে পড়ে তখন সেই পরিস্থিতি সামাল দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমরা যে সময়টা চায়না গিয়েছিলাম সেই সময়টা ছিল তাদের একটা ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল বলতে তাদের হ্যাপি নিউ ইয়ার চলছিল। তাই আমরাও চেয়েছিলাম প্রতিটা মুহূর্ত যেন আমরা কাজে লাগাতে পারি। আমরা যে সময় ধরে গিয়েছিলাম সেই সময়ের মধ্যে যেন আমাদের সব কিছু ঘুরে ফিরে দেখা হয়। তো যাই হোক, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় এভাবে মেট্রো রেল দিয়েই চলাচল করতাম। এতে আমাদের সময়ও কম লাগতো আর আর্থিকভাবেও একটু লাভবান হতাম, যে কারণে মেট্রো রেলটাকেই বেছে নেয় সবাই। আর যাই হোক, আমরা যে মেট্রো রেল দিয়ে যাচ্ছিলাম সেটা হয়তো নতুন স্টেশন, তাই এত সুন্দর লাগছিল, প্রতিটা জায়গায় এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখার মতো ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যদিও আমার ভিডিওটি কিছুদিন আগে আমি যখন চায়না ছিলাম, কিন্তু আজকের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি, মানে আমার ম্যারেজ ডে। আর এই ম্যারেজ ডে উপলক্ষে সারাটা দিন এত ব্যস্ত ছিলাম, একদম মানে মনে হচ্ছিল যে নিঃশ্বাস ফেলারও সময় পাচ্ছিলাম না। তাই আমার আজকের সবগুলি ভিডিও একটু দেরিতে আপলোড করতে হয়েছে। তো যাই হোক, আজকে আমার খুব তাড়া তাড়া ছিল, তাই এই তাড়ার মধ্যে আমি আজকে কিছুই বলতে পারছি না, কারণ আমার বাসায় কিছুক্ষণ পর গেস্ট আসা শুরু করবে। আমি কিন্তু এই সাতটার সময় ভিডিওটা পাবলিশ করব, তার একটু আগে কিন্তু আমি ভয়েস দিচ্ছি। এত ব্যস্ত, এত সময় নিয়েও কিন্তু আমাদেরকে ফেসবুকে কাজ করে যেতেই হয়। মানুষ মনে করে যে আসলে ব্লগিং করাটা খুব সহজ, আসলে যে কতটা কঠিন সেটা যে করে সেই বুঝে। প্রতিটা দিন এভাবে নিয়ম করে সব কিছুই মানে কন্ট্রোল করে তারপর ফেসবুকে ভিডিও পাবলিশ করাটা যে কত কষ্ট, সংসার যারা করে তারাই একমাত্র বোঝে। আমরা যারা মহিলারা এই কাজে ব্যস্ত থাকি, সারাটা দিন পরিবারের সময় দিয়েও যখন আমাদেরকে সময় মতো ভিডিও পাবলিশ করতে হয় তখন আসলে বলার আর কিছুই থাকে না, যে যে পরিস্থিতিতে পড়ে সেই আসলে বোঝে। তো যাই হোক, এখানে আমি এখন কি বলছি না বলছি আমি জানি না। ভিডিওতে ভয়েস দেওয়ার পরও যখন একটু রিপিট করে শুনবো সেটাও আর আসলে সময় নেই, কারণ মানুষজন অলরেডি চলে আসছে আমার ঘরে, মানে শব্দের কারণে আর একটু পরেই আমার আসলে কিছুই করার থাকবে না। তো যাই হোক, আজকে আমার ম্যারেজ ডে উপলক্ষে সবাই আমার জন্য দোয়া করবেন। সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলে যেন যুগের পর যুগ আমি কাটিয়ে দিতে পারি আমার এই এই সংসারে, আমার স্বামী সন্তান নিয়ে যেন আমি এইভাবে সারাটা জীবন যতদিন বেঁচে থাকি এভাবেই যেন কেটে যায় আমার বাকিটা জীবন। আর আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সব কিছুই রইল। তো যাই হোক, আর বেশি কিছু না বলে কোথায় যাচ্ছিলাম কোথায় যাব সব কিছুই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।